নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, ভূমি দপ্তরের বেশ কিছু কাজে অনলাইন যে কাজগুলো করেন, সার্ভিসগুলো নেন, তাতে পরিবর্তন আনা হয়েছে, যেগুলো অনেকটাই আপনাদের সুবিধা করবে পরবর্তী সময়ে ভূমি দপ্তরের ওয়েবসাইট থেকে সার্ভিস নেওয়ার সময়। কি সেই সুবিধা, কি সেই নতুন আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখুন, এখানে বলা হচ্ছে দু বছর আগেই অনলাইনে খাজনা জমা দেওয়ার পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। স্বচ্ছতা সুনিশ্চিত করতে বর্তমানে শুধুমাত্র অনলাইনে খাজনা দেওয়ার ব্যবস্থা চালু রাখা হয়েছে। নাগরিকরা কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসেই খাজনা জমা দিতে পারেন। সেই প্রক্রিয়া এবার আরও সহজ ও সবার জন্য গ্রহণযোগ্য করা হলো। এতদিন অনলাইনে খাজনা দিতে গেলে সংশ্লিষ্ট জমির মালিকের ইমেল আইডি থাকা বাধ্যতামূলক ছিল। খাজনা জমা দেওয়ার আগে সেই ইমেল আইডিতে ওটিপি পাঠিয়ে যাচাই করা হতো। একই সঙ্গে জমির মালিকের মোবাইল ফোনেও পাঠানো হতো পৃথক একটি ওটিপি। কিন্তু নাগরিকদের একটা বড় অংশ ইমেল ব্যবহারে সড়গড় বা সক্ষম নয়, তাই ইমেলে ওটিপি পাঠানোর নিয়ম তুলে নিল রাজ্য সরকার। শুধুমাত্র খাজনা জমা দিতে ইচ্ছুক ব্যক্তির মোবাইল ফোনেই ওটিপি পাঠিয়ে যাচাই পর্ব সারা হবে। গত বুধবার এই নিয়ম চালু হয়ে গিয়েছে বলে প্রশাসনিক মহলের খবর। এক আধিকারিকের কথায় দালাল চক্র ভাঙতেই ওটিপি ব্যবস্থা চালু করা হয়েছে, তাই জমির মালিকের মোবাইল ফোনেই ওটিপি পাঠিয়ে যাচাই করা হচ্ছে। এতে গোটা প্রক্রিয়া স্বচ্ছতা হবে। স্বচ্ছতার স্বার্থে একাধিক অনলাইন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। যেভাবেই চালু হয়েছে অনলাইনে খাজনা জমা দেওয়ার পরিষেবা। তবে দু হাজার সতেরো সাল থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষিকাজে ব্যবহৃত জমির জন্য খাজনা না দেওয়ার সিদ্ধান্ত নেন। বর্তমানে কৃষি জমির জন্য সেচ এবং খাজনা কোনোটাই নেওয়া হয় না। তবে কৃষিকাজ ছাড়া অন্যান্য কাজে ব্যবহৃত হয় এমন জমির খাজনা দিতে হয় বছর বছর। অনলাইন ব্যবস্থা চালু হওয়ায় সাধারণ মানুষকে এখন আর অফিসে ছুটতে হচ্ছে না, এর জন্য বাড়িতে বসেই খাজনা জমা দেওয়া যায়। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রায় চোদ্দ লক্ষ মানুষ প্রায় আটান্ন কোটি টাকার খাজনা জমা করেছেন। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পোর্টালে ঢুকে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করলেই অনলাইনে খাজনা জমা দেওয়া যায়, যেখানে জমির মালিকের নাম, বাবার নাম, ঠিকানার পাশাপাশি ফোন নম্বরও দিতে হয়। সঙ্গে সঙ্গে ফোনে ওটিপি পাঠিয়ে যাচাই পর্ব সেরে নেওয়া হয়। তারপর নির্দিষ্ট খতিয়ান নম্বরের অধীনে থাকা সংশ্লিষ্ট দাগ নম্বর বেছে নিলে কত টাকার খাজনা বকেয়া রয়েছে তা স্বয়ংক্রিয়ভাবে মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে। অনলাইনে টাকা মিটিয়ে দিলেই খাজনা পেমেন্ট হয়ে যায়। তারপর নতুন আপডেট হলো, আগে যে ইমেলে ওটিপি পাঠানো হতো সেই ইমেলে ওটিপি আর কিন্তু পাঠানো হবে না, কারণ অনেক প্রত্যন্ত কৃষক রয়েছেন বা মানুষ রয়েছেন যাদের ইমেল নেই বা ইমেল আইডি নেই, তারা ইমেল আইডি ব্যবহার করতে জানেন না। হয়তো বাড়িতে মোবাইল রয়েছে একটা, কিন্তু ইমেল আইডি নেই, তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, সেই কারণেই এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। এটাই ছিল ছোট্ট একটি আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।